আসসালামু আলাইকুম, hello friends, welcome to my channel. আজ আপনাদের মাঝে কালিবাউশ মাছ দিয়ে মানকচু রান্নার অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। রান্না করাটা খুবই ইজি আর একদমই গলা চুলকাবে না। তো আমি এখানে মানকচু নিয়ে নিয়েছি দুই কেজি, সেখান থেকে এক কেজি এরকম ছোট করে কেটে নিয়েছি। কালিবাউশ মাছ নিয়েছি, লবণ হলুদ মেখে রাখছি। তিনটা পেঁয়াজ কুচি, ছোট একটা রসুন কুচি, আট দশটি কাঁচামরিচ ফালি। এখন আমরা কচুটাকে প্রথমে সেদ্ধ করে নিব। এর জন্য পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানিটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে কচুগুলা পানিতে দিয়ে দিব। তারপর দিব এক চা চামচ উঁচু উঁচু লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। লবণ হলুদটাকে কচুর সঙ্গে মিশিয়ে নিব। লবণ হলুদ দিয়ে সেদ্ধ করলে কচুটা সেদ্ধ হওয়ার পর কালো হয়ে যাবে না, কালারটা সুন্দর থাকবে। তো যখন বলক চলে আসবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কচুটাকে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। তো ফিরে এলাম কচুটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে আসার পর। দেখুন কচুটা মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিব। এই ফাঁকে মাছগুলোকে ভেজে নিব। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে একে একে লবণ হলুদ মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মানকচু রান্নায় যে কোনো বড় মাছ বা ইলিশ মাছ দিয়ে রান্না করলে কচুর টেস্টটা বেশি ভালো আসে। আমি আজ কালিবাউশ মাছ দিয়ে রান্না করছি। মাছের এক সাইড ভাজা হওয়ার পর ফিরে এলাম। তো দেখুন মাছের এ পাশটা ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। মাছের এই সাইডটাও হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আমাদের ফ্যামিলিতে মাত্র দুজনেই মাছ খাই, আর কেউ মাছ পছন্দ করে না, এজন্য আমি কম মাছ নিয়েছি। আপনারা চাইলে বেশি করে মাছ নিতে পারেন। মাছগুলোকে উঠিয়ে নিয়ে একই তেলে দিয়ে দিব আরও এক টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলেও রান্নাটা করতে পারেন। এখন কিছু গোটা মশলা অ্যাড করব। নিয়ে নিয়েছি দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা লং, দুইটা দারচিনি, এক চা চামচ আস্ত জিরা। মশলাটা দিয়ে জাস্ট তেলের সঙ্গে পাঁচ ছয় সেকেন্ড ভেজে নিব। যখন মশলা থেকে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে এ পর্যায়ে তিনটা পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন সামান্য একটু পানি অ্যাড করব। এখন দিয়ে দিব নয় দশটি কাঁচামরিচ ফালি, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে দুই চা চামচ লবণ দিয়েছি, পরবর্তীতে বুঝে অ্যাড করা যাবে। এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব সুন্দর করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে মশলাটাকে বিশ তিরিশ সেকেন্ড কষিয়ে নিয়েছি। এখন ভাজা মাছটা দিয়ে দিব।
ভাজা মাছ দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মাছটা যত সুন্দর করে কষাবেন তত তরকারির টেস্টটা ভালো আসবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলাকে তিরিশ সেকেন্ড কষিয়ে নিব। ফিরে এলাম তিরিশ সেকেন্ড পর। এখন মাছগুলাকে উল্টে দিয়ে মাছের এ পাশটাও তিরিশ সেকেন্ড কষিয়ে নিতে হবে। টোটালে আমি এখানে এক মিনিট সময় নিয়ে মাছগুলাকে কষিয়ে নিব। যে কোনো মাছ এভাবে কষিয়ে রান্না করলে যেমন মাছের গন্ধ গায়েব হয়ে যায়, তেমনি তরকারির টেস্টটাও বহুগুণে বেড়ে যায়। মাছগুলাকে মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একে একে মাছগুলাকে উঠিয়ে নিব। মাছগুলাকে উঠিয়ে নিয়েছি। অবশিষ্ট যে মশলা রয়েছে এই মশলাতেই সেদ্ধ করে রাখা কচুগুলা দিয়ে দিব আর সামান্য একটু পানি দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খেয়াল করেছেন কচু রান্নাতে আমি কোনো বাটা মশলা ইউজ করিনি। অতিরিক্ত মশলা দিলে কচুর টেস্টটা ভালো আসে না, তবে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, না হলে গলা ধরার সম্ভাবনা থাকে। মাঝে একবার নেড়ে দিয়েছি। কচুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে যত সুন্দর করে কষানো হবে তরকারির টেস্টটা ততই বেড়ে যাবে। কষাতে কষাতে কচুর পানিটা যখন শুকিয়ে আসবে এ পর্যায়ে আমরা ঝোল পানি অ্যাড করব। এখানে আমি গরম পানি দিয়েছি, অবশ্যই গরম পানিটাই দিতে হবে আর পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন। সবাই জানেন কচুতে পানি টেনে নেয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নিব। ফিরে এলাম দুই মিনিট পর। এ পর্যায়ে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। আলতোভাবে মাছগুলোকে ঝোলের নিচে বসিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন মাছগুলো যাতে ভেঙে না যায়। তো মাছগুলো বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা কমিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন কচুর তরকারিতে ঝোলের পরিমাণটা একটু বেশিই রাখতে হয়, কারণ ঠান্ডা হওয়ার পর অনেকটা ঝোল কচুতে শুষে নেয়। তো আমি এরকম ঝোল রেখেছি। দেখুন কচুগুলাও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন, লবণটা ঠিক আছে। কচুতে যদি গলা ধরে সেক্ষেত্রে মাছ দেওয়ার সময় কিছুটা লেবুর রস বা তেঁতুল দিয়ে দিতে পারেন, তাহলে আর গলা ধরার চান্স থাকবে না। দেখুন কচুটা রান্না করা হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে। আমাদের কচুতে কিন্তু একদমই গলা ধরে নাই, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে যেমন লোভনীয়, খেতেও জাস্ট অসাধারণ। আপনার বাসায় ট্রাই না করলে বুঝবেন না। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।